আসসালামু আলাইকুম। আজকের ক্লাস ব্যঞ্জন ধ্বনির প্রকারভেদ। আজকের ক্লাসটি S S C, H S C, admission, B C S, job ও শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরির ক্ষেত্রেই প্রযোজ্য। এসো ক্লাসটি শুরু করা যাক। ব্যঞ্জনধ্বনি আমরা আগের ক্লাসেও আলোচনা করেছি যে ব্যঞ্জনধ্বনি হচ্ছে ফুসফুস তাড়িত বাতাস বের হওয়ার সময় কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় বা ঘষা খায়, তাকে ব্যঞ্জনধ্বনি বলে। আর ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে ব্যঞ্জন ধ্বনির যে লিখিত রূপ তাকে ব্যঞ্জন বর্ণ বলে। যেমন আমরা যদি মুখে বলি ক, এটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, আর যখন লিখব তখন হবে বর্ণ। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি সাত প্রকার, আর উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি ছয় প্রকার। আবার কম্পনের দিক থেকে ব্যঞ্জন ধ্বনি দুই প্রকার, বাতাসের চাপের দিক থেকে ব্যঞ্জন ধ্বনি দুই প্রকার। আজকে আমরা উচ্চারণ স্থান অনুযায়ী সাত প্রকারের আলোচনা করব, আর বাকিগুলো আমরা পরবর্তী ক্লাসে পর্যায়ক্রমে আলোচনা করব। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনি সাত প্রকার। এক নম্বর ওষ্ঠ ব্যঞ্জন, দুই নম্বর দন্ত ব্যঞ্জন, তিন নম্বর দন্তমূলীয় ব্যঞ্জন, চার নম্বর মূর্ধন্য ব্যঞ্জন, পাঁচ নম্বর তালব্য ব্যঞ্জন, ছয় নম্বর কণ্ঠ ব্যঞ্জন, সাত নম্বর কণ্ঠনালীয় ব্যঞ্জন। ওষ্ঠ ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুই ঠোঁট কাছাকাছি এসে বায়ুপথের বাধা সৃষ্টি করে তাকে ওষ্ঠ ব্যঞ্জন বলে। ওষ্ঠ ব্যঞ্জন পাঁচটি, প, ফ, ব, ভ, ম, এই পাঁচটি ওষ্ঠ ব্যঞ্জন। দুই নম্বর দন্ত ব্যঞ্জন। এই দন্ত ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিহ্বের ডগা উপরপাটি দাঁতে লেগে উচ্চারিত হয় তাকে দন্ত ব্যঞ্জন বলে। দন্ত ব্যঞ্জন ত, থ, দ, ধ, এই চারটি হচ্ছে দন্ত ব্যঞ্জন। তিন নম্বর দন্তমূলীয় ব্যঞ্জন। এই দন্তমূলীয় ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীবের ডগা উপরপাটি দাঁতের গোড়ায় লেগে উচ্চারিত হয় তাকে দন্তমূলীয় ব্যঞ্জন বলে। দন্তমূলীয় ব্যঞ্জন দেখো, দন্তান্ন, র, ল, দন্তস্ব, এই চারটি দন্তমূলীয় ব্যঞ্জন। চার নাম্বার মূর্ধন্য ব্যঞ্জন। দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তাকে মূর্ধা বলে। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীবের ডগা মূর্ধার সাথে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে মূর্ধন্য ব্যঞ্জন বলে। মূর্ধন্য ব্যঞ্জন ত, থ, ড, ঢ, দয়বেন্ড র, ঢয়বেন্ড র, এগুলো হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। পাঁচ নাম্বার তালব্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীবের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে তালব্য ব্যঞ্জন বলে। তালব্য ব্যঞ্জন চ, ছ, বর্গীয় জ, ঝ, তালব্যস্য। ছয় নাম্বার কণ্ঠব্যঞ্জন। এই কণ্ঠব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে জিভের পিছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে কণ্ঠব্যঞ্জন বলে। কণ্ঠব্যঞ্জন পাঁচটি, ক, খ, গ, ঘ, ঙ, এই পাঁচটি কণ্ঠব্যঞ্জন। আর সাত নাম্বার কণ্ঠনালীয় ব্যঞ্জন। এই কণ্ঠনালীয় ব্যঞ্জন কাকে বলে? যে ধ্বনি উচ্চারণের সময়ে ধ্বনিদ্বার থেকে বায়ু কণ্ঠনালী হয়ে সরাসরি বের হয়ে আসে সেটি হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন একটি, সেটি হচ্ছে হ। হ কণ্ঠনালীয় ব্যঞ্জন। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনি ছয় প্রকার। আমরা এই পরবর্তী ক্লাসে এই ছয় প্রকার নিয়ে আলোচনা করব। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই আইডিটি ফলো করবেন যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথেই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।